गलत कर रहे हो, निकलना।
একবার কল্পনা করুন তো, মক্কায় নয়, দিল্লিতেই সবচেয়ে বেশি মুসলমান, অর্থাৎ সৌদি আরব কিংবা অন্য কোনো মুসলিম রাষ্ট্র নয়, সবচেয়ে বেশি মুসলমান ভারতে। অবিশ্বাস্য হলেও এমনটাই ঘটতে চলেছে। আগামী পঁচিশ বছরে বিশ্বের সর্বাধিক মুসলিম জনসংখ্যার দেশ হতে চলেছে ভারত। সাম্প্রতিক এক প্রতিবেদনে চাঞ্চল্যকর এ তথ্য প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক সংস্থা পিউ রিসার্চ সেন্টার। প্রতিবেদনে বলা হয়েছে, গত দশ বছরে বিশ্বে মুসলিমদের জনসংখ্যা বেড়েছে চৌত্রিশ দশমিক সাত কোটি, যা অন্য সব ধর্মের মোট জনসংখ্যা বৃদ্ধির চেয়েও বেশি। বিশ্বজুড়ে মুসলিমদের সংখ্যা যেখানে দু হাজার দশ সালে ছিল তেইশ দশমিক নয় শতাংশ, দু হাজার বিশ সালে তা হয়েছে পঁচিশ দশমিক ছয় শতাংশ। বর্তমানে বিশ্বের সবচেয়ে বেশি মুসলিম রয়েছে ইন্দোনেশিয়ায়, কিন্তু ভারতের মুসলিম জনসংখ্যাও কম নয়। দু হাজার একুশ সালের হিসাব অনুযায়ী ভারতে আনুমানিক বিশ কোটিরও বেশি মুসলমান রয়েছে, যা দেশটির মোট জনসংখ্যার প্রায় চোদ্দ শতাংশ। যদিও ভারতের সংখ্যাগরিষ্ঠ জনগণ হিন্দু ধর্মাবলম্বী, তবুও সেখানে মুসলিম সম্প্রদায়ের প্রবৃদ্ধি হার তুলনামূলকভাবে বেশি। ফলে আগামী দুই দশকের মধ্যেই ভারতের মুসলিম জনসংখ্যা ইন্দোনেশিয়াকেও ছাড়িয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে। এই প্রবণতা কোনো হঠাৎ উদ্বুদ্ধ ঘটনা নয়, বরং এটা দীর্ঘমেয়াদী সামাজিক, সাংস্কৃতিক ও জনসংখ্যাগত বাস্তবতার ফসল। ভারতে মুসলিম পরিবারগুলোর মধ্যে গড় সন্তান সংখ্যা তুলনামূলকভাবে বেশি। যদিও শিক্ষা, নগরায়ন এবং সচেতনতা বৃদ্ধির কারণে সাম্প্রতিক বছরগুলোতে মুসলমানদের মধ্যেও জন্মহার কমেছে, তবে তা এখনও অন্যান্য ধর্মীয় গোষ্ঠীর তুলনায় একটু বেশি। ভারতের মুসলিম জনগোষ্ঠী ঐতিহাসিকভাবে সমাজের নানা স্তরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সাহিত্য, সঙ্গীত, সিনেমা, রাজনীতি থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য সবখানেই মুসলমানদের দৃশ্যমান উপস্থিতি রয়েছে। এই জনগোষ্ঠীর অগ্রগতি ও প্রভাব বাড়ানোর মানে কেবল জনসংখ্যার বৃদ্ধি নয়, বরং নতুন ধরনের রাজনৈতিক ও সাংস্কৃতিক ভারসাম্যের সূচনা। তবে এই পরিবর্তন শুধুই সংখ্যার খেলা নয়, বরং এর সাথে জড়িত আছে নানা সামাজিক ও রাজনৈতিক বাস্তবতা। সাম্প্রতিক বছরগুলোতে ভারতের মুসলমানদের অধিকার, নিরাপত্তা ও পরিচিতি নিয়ে অনেক বিতর্ক সৃষ্টি হয়েছে। ধর্মীয় সংখ্যালঘু হিসেবে মুসলিম জনগোষ্ঠী নানা বৈষম্য, গুজব ও হিংসার শিকার হয়েছে। এমনকি নাগরিকত্ব সংশোধনী আইন এবং জাতীয় নাগরিক নিবন্ধনের মতো উদ্যোগগুলো মুসলিমদের মধ্যে উদ্বেগ তৈরি করেছে। এই বাস্তবতায় যদি ভারত বিশ্বের সবচেয়ে বেশি মুসলিম জনগোষ্ঠী দেশ হয়ে ওঠে, তাহলে রাষ্ট্রের নীতি নির্ধারণ, সামাজিক সম্প্রীতি এবং জাতিগত সম্পর্কের ক্ষেত্রেও নতুন চ্যালেঞ্জ আসবে। একদিকে যেমন ভারত তার বৈচিত্র্যময় সমাজকে আরও অন্তর্ভুক্তিমূলক করতে বাধ্য হবে, অন্যদিকে মুসলিমদের জন্যেও এটি হতে পারে আত্মপ্রকাশের একটি নতুন সুযোগ। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, এই সংখ্যা বৃদ্ধির প্রেক্ষিতে ভারতীয় মুসলিমরা কিভাবে নিজেদের পরিচয় রক্ষা করে এবং একবিংশ শতাব্দীর নতুন চ্যালেঞ্জের মুখে কিভাবে নিজেদের প্রস্তুত করে। কারণ সংখ্যার দিক থেকে বড় হয়ে উঠলেও যদি সেই সম্প্রদায় শিক্ষা, স্বাস্থ্যসেবা, অর্থনৈতিক ক্ষমতা এবং রাজনৈতিক প্রতিনিধিত্ব নিশ্চিত না হয়, তাহলে সংখ্যাগরিষ্ঠতা কোনো স্থায়ী সমাধান এনে দিতে পারবে না। ভারতের মুসলিম সমাজের বড় একটি অংশ এখনও দারিদ্র্য, বেকারত্ব ও শিক্ষার ঘাটতির মধ্যে রয়েছে। একই সঙ্গে রাজনৈতিক দলগুলোর কাছেও এটা বড় প্রশ্ন হয়ে দাঁড়াবে, তারা কি বিশাল জনগোষ্ঠীকে শুধুই ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করবে, নাকি বাস্তব উন্নয়ন ও প্রতিনিধিত্ব নিশ্চিত করবে? কেননা জনসংখ্যা বৃদ্ধি যদি সঠিক দিক নির্দেশনা না পায়, তাহলে তা সাম্প্রদায়িক উত্তেজনা বা বিভাজনের কারণ হয়ে উঠতে পারে। অন্যদিকে ভারতের বাইরে থেকেও এ ঘটনাকে গভীর নজরে দেখা হবে। মুসলিম বিশ্বে ভারতের গুরুত্ব বাড়তে পারে, আবার কিছু চরমপন্থী গোষ্ঠী এটাকে নিজেদের উদ্দেশ্যে ব্যবহারেরও চেষ্টা করতে পারে। ফলে ভারত সরকারের জন্য আন্তর্জাতিক কূটনৈতিক ভারসাম্য রক্ষা করাও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। সব মিলিয়ে বলা যায়, ভারত বিশ্বের সবচেয়ে বেশি মুসলিম জনসংখ্যার দেশ হয়ে উঠছে। এই তথ্য শুধু পরিসংখ্যান নয়, বরং এক নতুন যুগের সূচক। এটি ভারতের ধর্মীয় বৈচিত্র্যকে নতুনভাবে সংজ্ঞায়িত করবে। কিন্তু এই পরিবর্তনের সাথে যুক্ত থাকবে দায়িত্ব, সচেতনতা এবং একযোগে কাজ করার মনোভাব। সংখ্যার দিক থেকে বড় হওয়া যেমন গর্বের, তেমনি তা যথাযথভাবে ব্যবস্থাপনারও দাবি রাখে।